বন্ধুরা দেখো চলে এসেছি আমার বইয়ের page number 157-র পড়া নিয়ে। দেখো এখানে এখন আমাদের বৈশাখ মাস, ঝড় বৃষ্টির দিন। তাহলে ঝড় ঝড় হচ্ছে, দেখো ঝড় এলো পথ কই, মানে ঝড় হচ্ছে, ঝড়ে তো ধুলোবালি অনেক পড়ে, চোখে দেখা যায় না, তাই বলছে ঝড় এলো পথ কই, ওই পথ নয় ওই পথ ধরে চল, মানে এই পথ দিয়ে যাওয়া যাবে না, এই পথে প্রচুর ঝড় হচ্ছে, অন্য পথ দিয়ে যেতে হবে, তাহলে ওই পথ ধর। চল সব, মানে সবাই চল। গরমকাল জল আন আম পাড়, তাহলে এটা কি কাল? এখানে অনেক রকম অনেক প্রশ্ন আছে। দেখো গরমকাল, গরমকাল, তাহলে দেখো কি এলো, ঝড় এলো, ঝড় এলো, এখন কি কাল? এখানে একটা প্রশ্ন হতে পারে। গরমকাল জল আন আম পাড় রহিম আর কানাই আয়, তাহলে কে কে আয়? রহিম, রহিম আর কানাই আয়। হইচই করিস না, বলছে হইচই করিস না। দেখো এখান থেকে আজকে আমি তোমাদের পড়িয়ে দিচ্ছি, আর এখান থেকে আমি যে কটা প্রশ্ন হবে খুঁটিয়ে খুঁটিয়ে তোমাদের পরে পড়ার ভিডিওতে লিখে দেবো। দেখো এটা এখানেও আর একটা প্রশ্ন হতে পারে, আজ কি বার? আজ রবিবার। দেখো আজ রবিবার, ছুটির দিন, রবিবারে কি ছুটির দিন। লালু আয়, আয় তুলি আয়, তুলি আয়, তাহলে কে কে আয়? লালু আয়, তুলি আয়। চল মাঠে যাই, মাঠে গিয়ে ঘুড়ি ওড়াই, তারপর কানামাছি খেলা, বিকেলে বল খেলা হবে, দারুণ মজা হবে। তাহলে বন্ধুরা দেখো আজকের আমি তোমাদের এই যে চ্যাপ্টারটা আমার বইয়ের 157-র পড়াটা পড়ে দিলাম, আর এখান থেকে যে কটা প্রশ্ন থাকবে আমি তোমাদের খুঁটিয়ে খুঁটিয়ে লিখে দেবো সুন্দর করে সুন্দর করে পরের ভিডিওতে। তাহলে দেখা হচ্ছে এই পড়ার প্রশ্ন উত্তর লিখে নিয়ে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিও।